ওসমান খাজা নাম শুনছেন কিনা আপনার? অস্ট্রেলিয়ান ক্রিকেটার, ফিলিস্তিনের পক্ষে অস্ট্রেলিয়ার মুসলমান ক্রিকেটার, তার পায়ের মধ্যে শান্তির প্রতীক একটা ছোট্ট একটুখানি একটা কবুতর আঁকায় নেবে, আর হাতের মধ্যে একটা গাজার শিশুদের জন্য আর্ম ব্যান্ড পরবে। এটাকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। এর দ্বারা বোঝা যায় বর্তমান মিডিয়ার জগতে পৃথিবীতে যেই সকল জায়গাগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে এইগুলো সব ইহুদিবাদের চক্রান্ত। ইহুদিদের চক্রান্তে আজকে মুসলমানদের এই অবস্থা। আমরা চিনতে যত দেরি করব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিপদ তত বাড়বে, ঠিক কিনা? ওসমান খাজা নাম শুনছেন কিনা আপনার? অস্ট্রেলিয়ান ক্রিকেটার। আমি দেখলাম ক্রিকেট খেলা আগে অনেক খেলছি, দেখতাম, এগুলোতে দূরে সরে গেছি, কিন্তু দেখি এলজিবিটি প্রতিষ্ঠা করার জন্য যে এলজিবিটি কিউ আপনারা জানেন কিনা, আপনি বলবেন সমকামিতাকে আপনাকে you have to say 5 things then will entrance your school. ইউরোপের বাচ্চাদেরকে শেখানো হয় 5টা জিনিসে ইয়েস বলার পর আপনি স্কুলে ঢুকতে পারবেন। সমকামিতা বৈধ বলতে হবে আপনাকে। এলজিবিটি একজন বলছে যে আমি নারী না আমি পুরুষ, আপনাকে স্বীকার করে নিতে হবে। পুরুষ বলছে নারী, আমাকে স্বীকার করে নিতে হবে। এইগুলার বৈধতার সময় রেসিজম যেই সকল ওই সকল সময়ে হাঁটু গেড়ে মাঠের মধ্যে সকলকে এটার পক্ষে সমর্থন জানাতে হবে। এইগুলাতে আইসিসির বাদে না। কিন্তু যখন ফিলিস্তিনের পক্ষে অস্ট্রেলিয়ার মুসলমান ক্রিকেটার তার পায়ের মধ্যে শান্তির প্রতীক একটা ছোট্ট একটুখানি একটা কবুতর আঁকায় নেবে, আর হাতের মধ্যে একটা গাজার শিশুদের জন্য আর্ম ব্যান্ড পরবে, এটাকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। এর দ্বারা বোঝা যায় বর্তমান মিডিয়ার জগতে পৃথিবীতে যেই সকল জায়গাগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে এইগুলো সব ইহুদিবাদের চক্রান্ত। ইহুদিদের চক্রান্তে আজকে মুসলমানদের এই অবস্থা। আমরা চিনতে যত দেরি করব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিপদ তত বাড়বে, ঠিক কিনা? চিনান, আপনি বোঝান যে আইসিসি কি? আইসিসি কি আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাকি আইসিসি ইহুদিদের সদর দপ্তর? মিলায় দেখেন, মনে হচ্ছে তো তাই আমাদের কাছে। প্রিয় ভাইয়েরা, বলবেন সাইফুল্লাহ ভাই মসজিদে এইগুলো বলার দরকার কি? ভাই, জুমার খুতবার ভ্যালু সম্পর্কে আপনার নলেজ যদি না থাকে তাহলে এই কথা বলতে পারেন। জুমার খুতবাটা যদি ঈদের মতো হতো একটা মুসল্লি খুঁজে পাওয়া যেত না। কি থাকতেন আপনারা? যে মুসল্লি কদকামাতিস সালাহ শোনার সময় জুমার নামাজ পড়তে আসে, 7 দিনে একবার আসে, ওই মুসল্লিকে নামাজ পড়ানোর পর খুতবার দায়িত্ব দেওয়া হলে একজন খুঁজে পাওয়া যেত? আল্লাহ আটকাইছে। আজকে হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, 7 দিনের শ্রেষ্ঠ দিন। 7 দিনের পুঁজি কালেকশন করে নিয়ে যাও, 7 দিনের বিশ্ব ব্যবস্থা সম্পর্কে জেনে যাও, 7 দিনে তোমার ইমানের খোরাক কি জেনে যাও, বিগত 7 দিন আমাদের সমাজ বিশ্ব বাস্তবতায় কি কি নেফাকি ছিল জেনে যাও। এই দিক নির্দেশনের মসজিদ থেকে যাও, আগে খুতবা তারপরে নামাজ, ঠিক কি না? আমাদের খতিবরা সবগুলো বলেন না, এই জন্য আমাদের মানুষ অনেক অসচেতন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে একটু ক্লিয়ার করেছেন, যেই রবকে তুমি ভয় করবে ওই রব তো ওই আসমান সমূহ ওই জমিনের রব, কিন্তু তুমি জানো নাকি ওই রব তোমার কত দূর পর্যন্ত খবর রাখতে পারেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন তার জন্য আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহ রব্বুল আলামিনের। রব্বুল আলামিন বলছেন ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আর বান্দা জানো নাকি এত দূরের মধ্যে যা আছে আর ওই জমিনের নিচে যা প্রথিত আছে সেইটাও তোমার রব খবর রাখেন। মুফাসসিরিনে কেরাম বলছেন সারা মানে হচ্ছে ভূগর্ভ, সর্বনিম্ন স্তর বা পাতাল। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে আর্দ্র ও ভেজা যা কিছু আছে এইটাকে সারা বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন সিররুন, মনের কথা, সিররুন কোন ধরনের মনের কথা? মুফাসসিররা ব্যাখ্যা করছেন যা মনে আসেনি কিন্তু ভবিষ্যতে আসবে সেইটা হচ্ছে আকফা, কিন্তু যেইটা আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত বান্দার মনের মধ্যে উদয় করেন নাই সেইটাই হচ্ছে বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে সারা। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা বোঝাতে চান তোমার অন্তরে যা উদয় হয়েছে আর তোমার অন্তরে যা উদয় হয় নাই, জমিনের নিচে যা আছে যে সম্পর্কে তোমার ধারণা নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সব কিছুর মালিক হচ্ছেন তোমার আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বললেন তহা, অক্ষম করে দিলাম তোমাকে, এবার সক্ষমতার বার্তাটা বান্দা বুঝে নাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কোরআনকে তোমাদের জন্য পথ নির্দেশ বানালাম, কোরআনকে তোমাদের জন্য আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে দিক নির্দেশনার গাইড হিসেবে তোমাদেরকে দিয়ে দিলাম। অতএব কোরআনওয়ালা যারা আল্লাহর ভাষায় সফল কাম তারা, আর কোরআনহীন যারা আল্লাহর ভাষায় সফল কাম নয় তারা। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার মানুষ, ওয়াইন তাজহার বিল কওল ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমার অন্তরের মধ্যে যা উদিত হয়েছে মুখ দিয়ে বেরিয়ে আসছে সেটা তো তোমার রব জানেন। এখন পর্যন্ত তোমার অন্তরে যেটা আসে নাই আসতে পারে এরকম খবরও রব্বুল আলামিন জানেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার বড় ব্যাখ্যা আছে, সূরা বাকারার শেষ আয়াতের ব্যাখ্যা বাসায় যে পড়ে নেবেন। সাহাবাই কেরাম যে ঘাবড়ায় গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও দুনিয়ার মানুষ, ও সাহাবাই কেরাম, তোমাদের জন্য তোমরা যা গোপনে করো প্রকাশ্য করো সকল কিছুর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। সাহাবীরা চিন্তা করলেন অনেক কথা তো ইয়া রাসূলুল্লাহ মুখ দিয়ে বলি না, কিন্তু অন্তরের মধ্যে আছে, এইটাও যদি পাপ হয়ে যায় আমাদের তো বাঁচার উপায় নাই। কেননা সব কল্পনা তো মনের মধ্যে ইচ্ছা করে নিয়ে আসি না, অনেক কল্পনা অটোমেটিক চলে আসে। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীর দোয়া এমনভাবে কবুল করলেন, আল্লাহ এমন কিছু চাপাই দিয়েন না যেই চাপানোর দ্বারা অতীতের মানুষরা ব্যর্থ হয়েছিল, এরকম কিছু দিয়েন না। রব্বুল আলামিন এরপরে বান্দাদের জন্য মওকুফ করে দিলেন, তোমার অন্তরের মধ্যে যেইটা সেইটা যতক্ষণ পর্যন্ত কাজে ইমপ্লিমেন্টেশন না হবে তোমাদের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুই ধর্তব্য হবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন উল্টাটা করে দিলেন, পৃথিবীর এক পর্যন্ত যতক্ষণ অন্তরের মধ্যে খারাপ চিন্তা করেছে, আগামী ঈদের দিনে শ্যামলী সিনেমা হলে যায় সবচেয়ে ভালো একটা সিনেমা দেখব, আল্লাহ যদি সুযোগ দেয় নাকি নিয়ত করছে একজন, সাথে আল্লাহর সুযোগও বলছে, যেহেতু ছবির পুতুলে লেখা আছে ইনশাল্লাহ আসবে, উনিও আল্লাহর সুযোগ বলছে, নাউজুবিল্লাহ। কিন্তু বেচারি কোনো কারণে ওই জন্য অসুস্থ ছিল অথবা টিকিট পায় নাই, এই জন্য সিনেমাটা দেখতে পারে নাই। আমার নবীর বরকত এমন, আল্লাহ রাব্বুল আলামিন ওই যে নিয়ত করছে এক বছর আগে ছবি দেখবে, এক বছর পরে ইচ্ছাও ছিল কিন্তু উপায় হয় না, এই জন্য দেখতে পারে নাই। রব্বুল আলামিন তার আমলনামায় বিন্দু বিসর্গ পর্যন্ত তার জন্য কোনো গুনাহ থাকবে না। কিন্তু বান্দা আজকে নিয়ত করছে, আল্লাহ যদি সুযোগ দেয় আগামী হজটাতে হজে যাব, অথবা আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ রমজানের মধ্যে উমরা করার জন্য যাব। রমজানে যাওয়ার পরে বান্দা অসুস্থ হয়ে গেছে, কিন্তু নিয়তটা তার অন্তরের মধ্যে ছিল, ওই রমজান পর্যন্ত তার যা নিয়ত, এই নিয়ত তার কাছে আল্লাহর কাছে একটা মকবুল আমল হিসাবে কবুল হয়ে যেদিন থেকে নিয়ত করছে বান্দার আমল নামায় এই কল্যাণকর নিয়তের সওয়াব অনবরত লেখা হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া ইন তাজহার বিল কাওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহ বলছেন তোমার প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুর হিসাব যেই রব জানে, ওই রব তোমাকে বলল তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, আর তার অনেকগুলা সুন্দর সুন্দর নাম আছে। এর দ্বারা আল্লাহ বুঝাতে চান, ওই যে আল্লাহ বলেছেন ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, আল্লাহকে স্মরণ করে সে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে। আল্লাহ বলছেন আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, অতএব বান্দা আল্লাহর সুন্দর নাম ধরে তুমি ডাকো। এই জন্য সালাফরা বলতেন আল্লাহর সিফাতে যেই নামগুলো আছে এইটার সাথে আল্লাহ যুক্ত করে যখন বান্দা আল্লাহর জিকির করে বা আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই আচরণে এত খুশি হন। বান্দা আল্লাহকে ডাক দিছে, ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া সাত্তারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। আল্লাহ যে বলছেন বান্দা আমার সুন্দর নাম আছে, আর আমার ভয় তো সেই করে যে আমার জিকির করে। বান্দা যখন এই দিকে তাকায়া একবার আল্লাহর নাম ধরে ডাক দিবে, বান্দার গুনাহ আমল নামায় যা আছে রব্বুল আলামিন সবগুলা তার মাফ করে দিবে।